পুরুষের জীবনে একসময় আসে, তখন শরীরের জোর ফুরিয়ে যায়, পকেটও খালি হতে থাকে। তখন বুঝতে পারে এতদিন যাদের জন্য খাটলো, যাদের কথায় নাচলো, যাদের পিছনে সময় টাকা দিল, তাদের কাউকেই কাছে পাশে পাওয়া যায় না। পাশে থাকে শুধু সেই অবলা নারী, তার স্ত্রী। যে নারীকে হয়তো দিনকে দিন অবহেলা করেছে, মানুষের কথায় প্রভাবিত হয়ে কষ্ট দিয়েছে, তবুও সে মানুষটি শেষ পর্যন্ত আঁকড়ে ধরে রাখে। একজন পুরুষকে জন্ম দেন যে নারী, তার জীবন সামনেই আবার সে নারী পাশে দাঁড়ান। যখন পুরুষের হাতে শক্তি থাকে, পকেটে টাকা থাকে, তখন সে ভাবে স্ত্রী ছাড়া সবই জরুরি। আবার যখন সব কমে যায়, তখন টের পায় আসল আপন কারা। তখন হয়তো অনেক সময় দেরি হয়ে যায়, কিছুই আর করার থাকে না।